নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য dainik panjika. আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের ৮ তারিখ এবং জুলাই মাসের ২৪ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে ৫টা ৭ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৬টা ২১ মিনিটে। তৃতীয়া দিবা ১০টা ৩৭, শতভিষা নক্ষত্র রাত্রি ১০টা ১৫, সৌভাগ্য যোগ দিবা ৩টা ৩৭, বৃষ্টিকরণ দিবা ১০টা ৩৭ গতে ববকরণ, রাত্রি ৯টা ২৭ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ অষ্টত্রী ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি ১০টা ১৫ গতে নরগণ বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃতে দোষ নাই। রাত্রি ১০টা ১৫ গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে দিবা ১০টা ৩৭ গতে নৈরতে। আজকের কালবেলাদি ৮টা ২৫ গতে ১০টা ৫ মধ্যে ও ১১টা ৪৪ গতে ১টা ২৩ মধ্যে। আজকের কালরাত্রি ২টা ২৫ গতে ও ৩টা ৪৬ মধ্যে। যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা ৭টা ১ গতে অগ্নিকোণে ঈশানেও নিষেধ। দিবা ১০টা ৩৭ গতে যাত্রা উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি ১০টা ১৫ গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। মহাত্মা কালী প্রসন্ন সিংহের তিরোভাব দিবস ২৪শে জুলাই। মহানায়ক উত্তম কুমারের মৃত্যু দিবস ২৪শে জুলাই। আজকের অমৃত যোগ দিবা ৬টা ৫৯ মধ্যে ও ৯টা ৩২ গতে, ১১টা ১৫ মধ্যে ও ৩টা ৩২ গতে, ৫টা ১৪ মধ্যে এবং রাত্রি ৬টা ৫০ গতে ৯টা ৪ মধ্যে ও ১টা ৩২ গতে ৫টা ৭ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা ১টা ৪৯ গতে ৩টা ৩২ মধ্যে এবং রাত্রি ৯টা ৪ গতে ১০টা ৩৪ মধ্যে।